আসসালামু আলাইকুম। আমি কিন্তু প্রত্যেকটা কাজেরই শর্টসও শেয়ার করি এবং লং ভিডিওগুলোও শেয়ার করি, সুতরাং আপনারা কিন্তু লং ভিডিওগুলো দেখতে হলে লং ভিডিও অপশনে গিয়ে দেখবেন। আর যেগুলো শর্টস সেগুলো এক মিনিটের কম হয়, সুতরাং ওইগুলোতে কিন্তু ভালো করে বোঝানো যায় না বা ভালো করে দেখানোও যায় না। এখানে আমি কাটিং সুতা অথবা রিল সুতা অথবা গাড়ি সুতা অনেকে অনেক নামে বলে থাকে, এটাকে হচ্ছে কি টেইলার্স টেইলরিং সুতাও বলা হয়, কারণ এই সুতা দিয়ে টেইলার্সরা কাজ করে। সুতরাং আমি এই সুতাটা দিয়ে আজকে কাজ করছি। আর এখানে আমি সুতাটা নিয়েছি চার তার। এই সুতা দিয়ে কাজ করলে যে কোনো কাজের ফিনিশিং ভালো আসে এবং এটা থেকে কিন্তু ববলিন বা আঁশ যেটা সেটা ওঠে না। তা আমি এখানে ফিশবন স্টিচ দিয়ে পাতার কাজটা করে নিয়েছি। এখানে আমি খুবই ছোট্ট একটা ডিজাইন করছি, আপনারা চাইলে ডিজাইনটা বড় করে এঁকে ড্রেসেও করতে পারেন। আমি এটা দিয়ে জুয়েলারি মেক করবো, এর জন্য আমি ছোট করে করেছি। এখন আমি এখানে সবুজ কালার পাতার ভিতরে আবার দিয়ে দিচ্ছি লাইট লেমন বা একটা সিদ্ধ জলপাই কালারের সুতা দিয়ে ডাল এবং পাতার ভিতরে কিছু স্টিচ। স্টিচগুলো আসলে এক্সপ্লেইন করার কিছু নাই, জাস্ট নর্মালভাবেই করছি satin stitch এবং ব্যাক ব্যাক স্টিচ ফোর দিয়ে, কারণ যেহেতু কাজটা খুবই ছোট, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো এরকম ধরনের স্টিচ দিয়েই এই ধরনের কাজগুলো করতে পারেন। অনেকে আমাকে এই ফ্রেম সম্পর্কে জিজ্ঞেস করেছেন। ফ্রেমটা আমি হচ্ছে গিয়ে তিন ইঞ্চির মতো হবে, এটা গিফট পেয়েছিলাম, আপনারা দারাজে খুঁজলেও পেয়ে যাবেন। খুবই ছোটো সাইজের একটা ফ্রেম, খুবই ভালো মানের এই ফ্রেমটা, হয়তো সত্তর থেকে নব্বই টাকার মধ্যে আর কি প্রাইসটা হবে। এখানে আমি ডালের কাজটা কমপ্লিট করে নিলাম। এই পর্যায়ে এখন আমি ফুলের পাপড়িতে কাজটা করছি। আর এখানে আমি দিয়ে দিব satin stitch. মূলত ছোট যে কোনো কাজ satin stitch দিয়ে করলেই দেখতে ভালো লাগে, ফিনিশিং ভালো আসে। আর এখানে আমি যে কালারটা ব্যবহার করছি এটা একটা মেরুন কালার। তো মেরুন কালার এবং আরও কয়েকটা কালার মিক্সড করে মোট তিনটা কালারের আমি সুতা এই ফুলের মধ্যে আর কি অ্যাপ্লাই করব। এই ধরনের থ্রি ডি টাইপ ফুল করতে হলে আপনাকে অবশ্যই অনেকগুলো কালার শেডিং মিলিয়ে কাজ করতে হবে, তাহলে দেখতে সুন্দর লাগবে। আমি এখানে জাস্ট সেপারেশন করে কালারগুলো প্রত্যেকটা পাপড়িতে আলাদা আলাদা করে দিব, that's it. এতে করেই ফুলের ডিজাইনটা অনেক বেশি কিউট লাগবে। এখন আমি এখানে দেখতেই পাচ্ছেন জাস্ট এই সাইড থেকে যে কয়টা পাপড়ি ছিল সে কয়টা আমি নিচ থেকে যে কয়টা পাপড়ি সেগুলো আমি দিয়েছি এই মেরুন কালার সুতা। এখন আমি আবার দিচ্ছি ভিতরে ম্যাজেন্ডা বা হট পিঙ্ক যেই কালারটা সেটা দিয়ে আর কি উপরের জাস্ট এই দুইটা পার্ট, মানে উপরে যে দুইটা পাতা বা পাপড়ি সেগুলো আমি করছি একই স্টিচ দিয়ে, satin stitch দিয়ে। তো এভাবে করে যখন আপনারা কাজ করবেন তখন একটা ফুল বা যে কোনো কিছু দেখতে ভালো লাগবে, মানে কালার শেডিংটা যদি সুন্দর করে করতে পারেন। আর উপরের পার্টে যে তিনটা পাপড়ি সেটা আমি এভাবে করে লাইট পিঙ্ক কালার সুতা দিয়ে কাজটা করছি। সব স্টিচই কিন্তু আমি এখানে satin stitch দিয়েছি। আর এতে করে দেখেন কত সুন্দর একটা ভরাট লুক আসছে। যদি বড় ফুল হয় সেক্ষেত্রেও আপনারা satin stitch দিতে পারেন অথবা কাশ্মীরি ভরাট করতে পারেন।
এখন আমি ফুলের মাঝখানে ছোট ছোট করে বাসন্তী হলুদ সুতা দিয়ে কিছু স্টিচ দিয়ে দিচ্ছি। এটা এতই ছোট যে এখানে ফ্রেঞ্চ not দিলে খুব বেশি একটা ফোড় দেওয়া যাবে না, তাই আমি জাস্ট ছোট ছোট করে এভাবে স্টিচ দিচ্ছি, এতে করে ফুলটা দেখতে অনেক বেশি কিউট লাগবে। আর এটা দিয়ে আমি হয়তো রিং অথবা পেন্ডেন্ট বানাবো, কি বানাচ্ছি সেটা অবশ্যই শেয়ার করব। দেখার জন্য অবশ্যই আমার পেজ বা চ্যানেলটির সাথেই থাকুন। আল্লাহ হাফেজ।